আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম গার্মেন্টস বিডি জবের মাধ্যমে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, 100% রপ্তানিমুখী পোশাক শিল্প মাস্কো গ্রুপের এলইডি সার্টিফাইড প্রতিষ্ঠান তাসনিয়া ফেব্রিক্স লিমিটেড এ জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনে নিম্নোক্ত পদবিতে বেশ কিছু সংখ্যক অভিজ্ঞ শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম সুইং অপারেটর আয়রনম্যান, অভিজ্ঞতা 2 বছর। সুযোগ সুবিধা: বাৎসরিক বেতন বৃদ্ধি, হাজিরা বোনাস 850 টাকা, ঈদ বোনাস, অর্জিত ছুটির টাকা প্রদান, সার্ভিস বেনিফিট, চিকিৎসা সেবা, মাতৃত্বকালীন সুবিধা ও শ্রম আইন অনুযায়ী সকল সুযোগ সুবিধা সহ প্রদান করা হয়। উল্লিখিত পদে আগ্রহী প্রার্থীগণকে প্রয়োজনীয় কাগজপত্র দিই, যেমন পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যদি থাকে, ভোটার আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি ও চেয়ারম্যান সার্টিফিকেট। এছাড়াও নমিনির পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, ভোটার আইডি কার্ডের জন্ম নিবন্ধনের ফটোকপি সহ নিম্নোক্ত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা তাসনিয়া ফেব্রিক্স লিমিটেড, কাশিমপুর, নয়াপাড়া, গাজীপুর সদর, গাজীপুর। আপনারা যারা চাকরি নিতে ইচ্ছুক তারা অবশ্যই তাসনিয়া ফেব্রিক্স লিমিটেড গেটে এসে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনারা চাকরিটি কনফার্ম করুন। কেউ আর্থিক লেনদেন করবে না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই হ্যাঁ বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার জন্য শুভকামনা রইল। এই নিয়ে আমার এখানেই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।